হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এখন সকাল ছটা বাজে। তো আজকে রোদ্দুরটা একটু কম উঠেছে, অন্যদিন এই সময় এত রোদ্দুর ওঠে দেখে মনে হয় যেন দশটা বেজে গেছে। আজকে আকাশটা একটু মেঘলা আছে। তো যাই হোক, এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে, মিষ্টি একটা সকালকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো রবিবার। তো সবাই বলো কেমন আছো এই গরমে? ভীষণ বাজে গরম পড়েছে। আমরা তো মোটামুটি ভালো আছি, একেবারে ভালো আছি বলবো না, কারণ রাত্রে একদম ঘুমাতে পারছি না এই পচা গরমে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। গরমের জন্য তো আমার সারা গা হাত পাতে র্যাশ বেরিয়ে গেছে, আর আমার পাপুনের দুষ্টু বুড়োটার তো সারা গায়ে ঘামাচি বেরিয়েছে, এত গরম। গরমের জন্য দুষ্টু বুড়ো রাত্রে একদমই ঘুমাতে পারছে না। তো যাই হোক, সকালবেলা শুরু করে দিয়েছি কাজকর্ম। তো রান্নাঘরে ঢুকেই আগে পোছাপুছি করে নিলাম। তারপরে কালকে রাতের বাসন ছিল, সেই বাসনগুলো মেজে ঝুড়িতে উবুর করে দিলাম জল ঝরার জন্য। আমি যখনই বাসন মাজি তখনই এই ঝুড়িতে উবুর করে দিই, জল ঝরে যায়, তারপরে ঘরে জায়গাতে তুলে রাখি। তারপরে সকালে টিফিন করার জন্য আমি এখানে আলু কুচিয়ে নিয়েছি, আলু চচ্চড়ি করব আর রুটি করব। আজকে কোনো সবজি নেই ঘরে যে সবজির তরকারি করে দেবো, তার জন্য ভাবলাম আলু কুচিয়ে আলুর চচ্চড়ি করে দিই, একটু রসা রসা মতো। একেবারে শুকনো শুকনো করলে আবার আমার বরমশাই খেতে পারবে না, গলায় আটকে যাবে। শুকনো জিনিস কিছু খেতে পারে না, সব কিছু ওর ঝোল করে দিতে হয়। তো একটু হালকা ঝোল গামাখা মতো রাখবো, আলুর তরকারি করব আর রুটি করে দেবো। এত গরম পড়েছে, গরমের জন্য বাড়িতে কোনো সবজিওয়ালা আসছে না। সবজিওয়ালা না এলে কীভাবে সবজি নেবো বলো? আর বাজারে তো আমি যেতে পারি না দুষ্টুটাকে রেখে, আর আমার ওপরেই সব কিছু দায়িত্ব। বললাম না, বাজার যেমন করব আমি তেমনই খাওয়া দাওয়া হবে। তো আলুর রসা টসাতে একটু কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে, বাট আমার কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে ঘরে। তো আমি চলে এলাম আমার গাছে লঙ্কা খুঁজতে। গাছগুলো আমার বাবা বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিল আমার এই টবটাতে। এর মধ্যে শিউলি গাছের দানা ফেলেছিলাম, দুটো শিউলি গাছও হয়েছে। তো প্রচুর লঙ্কা হয়েছিল গাছগুলোতে, প্রচুর। তো দুটো লঙ্কা পেলাম, আর নেই গাছে, এখনও হয়নি, আবার ফুল হচ্ছে, হবে। তো এই দুটো লঙ্কাই দিয়ে দিলাম। ভালোই ঝাল হয় যখন পুরুষ্ট হয় লঙ্কাগুলো। এখন এই লঙ্কাগুলো কচি আছে, তো কিছু করার নেই, তার জন্যই তুলে নিলাম।
রান্নাঘর থেকে ঘরে এসে দেখি মেয়ে রাসনা গুলছে। আর এই গরমে না রাসনা খেতে, ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। তো রাসনাটা গোলার সাথে সাথে দেখি কেমন দেখো ফুলে ফেপে উঠছে, স্প্রাইটে সিল খুললে যেমন এরকম উপচে ওঠে তেমন। আর এই রুটিটা চার দিন ধরে পিঁপড়ে খাচ্ছে, এখনও শেষ করতে পারলো না। আমি রেখে দিয়েছি ওরা খাচ্ছে বলে, আমি দেখি কদিনে রুটিটা শেষ করে। তো আজকে চার দিন, এতজন পিঁপড়ে মিলে চার দিনেও রুটিটাকে শেষ করতে পারলো না। তো কিছু করার নেই, হটপটটা তো আমার লাগবে রুটি রাখার জন্য। আর আজ থেকে আমার দুষ্টুটার অনলাইন ক্লাস শুরু হলো। তো স্কুল টাইমে হচ্ছে, তো তার জন্য আমার সমস্যা হয়ে গেছে। স্কুলে পাঠিয়ে দিলে আমি নির্ঝঞ্ঝাটে আমি টিফিনটা বানিয়ে ফেলতে পারি ওই ফাঁকে। আর এই অনলাইন ক্লাসে পাশে বসে থাকতে হয় ফোন নিয়ে, সব তো বোঝে না ও। ওকে ওকে যেমনভাবে করাবে আমাকে সেইভাবে বলে করিয়ে নিতে হবে কাজগুলো। তো টিফিন করবো না ওকে মানে অনলাইন ক্লাস করাবো, মানে আমার নাজেহাল অবস্থা জানো না, আমার আর এক সমস্যা হয়ে গেছে, আমি যে কী করবো তাই ভাবছি। আজকে দেখো না তোমাদের দাদাভাইয়ের খাওয়াটা হলো না, সকালে দেরি হয়ে গেছে টিফিন করতে। তো দাদাভাই বললো আর খাবো না, সময় নেই, টিফিনটা তাড়াতাড়ি করে প্যাক করে দাও। তো টিফিনটা প্যাক করে দিলাম, নিয়ে চলে গেল না খেয়ে। তো বলো কীভাবে সামাল দেবো, না খেয়ে গেলে কেমন একটা লাগে না, প্রত্যেক দিন টিফিন করে দিই, খেয়ে যায় নিয়ে যায়, ভীষণ খারাপ লাগছিলো আমার। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল আর আমি নিচের ঘরে চলে এলাম সব বাসি কাজকর্ম করার জন্য। তো প্রথমেই জামা কাপড়গুলো ছেড়ে রেখেছিলো সেগুলো আগে ঘর থেকে বার করে ভিজিয়ে রেখে দিলাম সার্ফ জলে। নিচের ঘরে খাটে চাদরটা পাল্টাবো, দুদিন মতো হয়ে গেছে। আর যা গরম পড়েছে না, দু তিন দিনের বেশি চাদর পাতা থাকলে না আমার যেন কেমন একটা অস্বস্তি হচ্ছে। মানে রাত্রেবেলায় শুতে গেলে না পুরো ঘেমে যাচ্ছে, তো ঘেমে ভিজে যাচ্ছে চাদরটা। তার জন্য না দু তিন দিনের মানে পরপরই আমি চাদরগুলো পাল্টাচ্ছি। তো চাদরটা আমি তুলে নিলাম, যেটা পাতা ছিল সেটা কেচে দেবো আজকে, আর ভালো একটা কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম।
এখন যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে যেও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমার ভীষণ ভালো লাগবে। জানি না তোমাদের ভালোবাসা কবে পাবো, তোমাদের ভালোবাসা পেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো ঘর বারান্দাটার ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর পুছবো না, এই নিচের ঘরটা না বেশি আমার থাকা হয় না, শুধু দুপুরবেলা একটু শুতে আসি, আবার রাত্রিবেলা একটু শুতে আসি। তাছাড়া এই দোতলার ঘরটা আমার ইউজ হয় না, তার জন্য না বেশি নোংরাও হয় না। আর প্রত্যেক দিন আমি দোতলা দিয়ে তিনতলা দিয়ে পোছাপুছি করা আমার পক্ষে অসম্ভব। নিচের ঘরের সব কাজকর্ম কমপ্লিট করে চলে এলাম ওপরে ঘরে। ওপরে ঘরে অনেক জামা কাপড় ছিল, ছাদ থেকে তুলেই ঘরের মধ্যে রাখা হয়েছিল। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে আমি জায়গাতে তুলে রেখে তারপরে বিছানাটা আমি ঝেড়ে নেবো। ভিডিও করতে গেলে কত সমস্যা দেখো, একটা ভিডিও তৈরি করতে গেলে ভয়েস দিতে গেলে আমার প্রচুর সমস্যা হয়। রাস্তার ধারে ঘর তো, মানে চারিদিক দিয়ে রাস্তা, তো চারিদিক দিয়ে লোকজন যাওয়া আসা, তারপরে গাড়ি ঘোড়ার আওয়াজ, লোকজনের আওয়াজ, মানে বক বক সবসময় করতে থাকে। আমি যে একটু ভালোভাবে ভয়েস দেবো তার কোনো উপায় নেই। ভীষণ কষ্ট করে আমাকে ভিডিও এডিট করতে হয়। তো যাই হোক, দাদাভাই কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলো আমি ধুয়ে না ফ্রিজে রেখে দিলাম। আজকে কাতলা মাছটা রান্না করবো না, আজকে ভাবছি একটু বিরিয়ানি করব। তো ছেলে মেয়েটা দুজনেই বায়না ধরেছে বিরিয়ানি খাওয়ার। তো আমি ওখানে পেঁয়াজটা ব্রেস্তা করে নিলাম, আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি, সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার সব কিছু রেডি করে আমি হাতের কাছে নিয়েছি, একা একা আমাকে করতে হবে, অন্যবার দাদাভাই হেল্প করে তোমাদের, আজকে দাদাভাই বাড়িতে নেই, তো আমাকেই করতে হবে। তার জন্য আমি সব কিছু হাতের কাছে রেডি করে নিয়েছি। আর যেটাতে আমি দম বসাবো সেটাতেও ঘি মাখিয়ে নিয়েছি। তো এই যে লেবেল করে আমি সাজিয়ে নিচ্ছি। আমার একটু জায়গাটা ছোট হয়ে গেছে, তো কিছু করার নেই। তারপরে আমি দেখো দমে বসিয়ে দিয়েছি।
আমি না দমে আধ ঘন্টা মতো বসিয়ে রেখেছিলাম, দমটা অফ করে আর পাঁচ মিনিট মতো বসিয়ে রাখলে ভালো হতো, বাট কিছু করার নেই, আমার অনেকটাই আজকে দেরি হয়ে গেছে, আড়াইটে বাজে। তার জন্য দম থেকে নামিয়েই সবাইকে খাবার বেড়ে দিলাম চিকেন বিরিয়ানি। তো খাওয়া দাওয়া সেরে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিলাম। তো ভিডিওটা না আমি এখানেই শেষ করছি। বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে কিন্তু জানাবে, ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর নতুন বন্ধু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। সবাই সুস্থ থাকবে, টাটা।